শুভেচ্ছা স্বাগতম, দয়াল নবীর আগমন, নূর নবীর আগমন, জিন্দা নবীর আগমন, দয়াল নবীর আগমন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। পবিত্র ঈদে মিলাদুন নবী সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক। পবিত্র ঈদে মিলাদুন নবী। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আহলে সুন্নাত ওয়াল জামাত। পবিত্র ঈদে মিলাদুন নবী জশনে জুলুসে ঈদে মিলাদুন নবী জশনে জুলুসে।
নূর নবীজির আগমন।
আচ্ছা হইছে, থাক থাক, আস্তে। মার্কেটিং করা দরকার
বেশি করলে ঘাবড়াই যাবে। তাহলে ডিস্টেন্স থাকলে ক্লিয়ার আসবে।
বামে দে, বামে দে। এই তরকারি।
সবাই দিন দোকানের ভিতরে।
সকল ঈদের সেরা ঈদ, সকল ঈদের সেরা ঈদ, দয়াল নবীর আগমন, নূরের নবীর আগমন, নূরের নবীর আগমন, দয়াল নবীর আগমন, হায়াতুন নবীর আগমন, সকল ঈদের সেরা ঈদ, সকল ঈদের সেরা ঈদ। নারে তাকবীর, নারে তাকবীর। সবসে আলা বালা হামারা নবী। সকল মহব্বত একসাথে, সবসে আলা বালা, মহব্বত মহব্বত, সবসে আলা বালা, সবসে আলা বালা हमारा नबी, अपनी मौला का प्यारा। জবান খুলে মহব্বতে, সবসে আলা বালা। সকল ঈদের সেরা ঈদ, সকল ঈদের সেরা ঈদ, দয়াল নবীর আগমন, নূরের নবীর আগমন, হায়াতুন।
নবীর আগমন, দয়াল নবীর আগমন, নারে তাকবীর, নারে রিসালাত। সকল ঈদের সেরা ঈদ, সকল ঈদের সেরা ঈদ, নারে তাকবীর, দয়াল নবীর আগমন, মায়ার নবীর আগমন, হায়াতুন নবীর আগমন, নারে তাকবীর,
আল্লাহু আকবার,
আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। পবিত্র ঈদে মিলাদুন নবী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। পবিত্র ঈদে মিলাদুন নবী নূর নবীজির আগমন, শুভেচ্ছার স্বাগতম। জিন্দা নবীর আগমন, শুভেচ্ছার স্বাগতম। হায়াতুন নবীর আগমন, শুভেচ্ছার স্বাগতম। কামলিওয়ালার আগমন, শুভেচ্ছার স্বাগতম। বাঁচানোওয়ালার আগমন, শুভেচ্ছার স্বাগতম। কোরআনওয়ালার আগমন, শুভেচ্ছার স্বাগতম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। পবিত্র ঈদে মিলাদুন নবী জিন্দাবাদ, জিন্দাবাদ। পবিত্র ঈদে মিলাদুন নবী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। পবিত্র ঈদে মিলাদুন নবী জশ্নে জুলুসে জশনে জুলুসে যোগ দিন সকলে, জশনে জুলুসে যোগ দিন সকলে। আজকে মোদের খুশির দিন, নূর নবীজির জন্মদিন। আজকে মোদের খুশির দিন, দয়াল নবীর জন্মদিন, নূর নবীজির আগমন, জিন্দা নবীর আগমন, হায়াতুন নবীর আগমন, কামলিওয়ালার আগমন, তরানেওয়ালার আগমন, বাঁচানেওয়ালার আগমন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মিলাদুন নবী কায়েম করো। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। পবিত্র ঈদে মিলাদুন নবী সকল ঈদের সেরা ঈদ জন্মদিন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, হায়াতুন নবীর আগমন, শ্রেষ্ঠ নবীর আগমন। সবসে আলা বালা নবী, সবসে আলা বালা। আজকের জুলুসে ঈদে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী, আজকের জুলুসে দয়াল নবীর জুলুসে, দয়াল নবীর জন্মদিন,
ঘরে ঘরে মিলাদ দিন,
মায়ের নবীর জন্মদিন,
ঘরে ঘরে মিলাদ দিন,
নূরের নবীর জন্মদিন,
ঘরে ঘরে মিলাদ দিন।
এসো মুসলিম দলে দলে,
আজকের জুলুসে,
এসো মুসলিম দলে দলে,
আজকের জুলুসে,
এসো মুসলিম দলে দলে।
ঈদ মিলাদুন নবী নিয়ামত সবাই সবাই সবসে
हमारा নবী সবসে বালা
वाला मारा अपने मौला का प्यारा हमारा नबी, अपने সবাই সবাই हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दुल्हा हमारा नबी, दोनों आलम का दुल्हा हमारा नबी, सबसे आला वाला हमारा नबी, सबसे बाला वाला हमारा नबी।
আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, দয়াল নবীর আগমন, দয়াল নবীর আগমন, শুভেচ্ছার স্বাগতম, দয়াল নবীর আগমন, পবিত্র ঈদে মিলাদুন নবী, জিন্দাবাদ জিন্দাবাদ, নূর নবীজির আলো, ঘরে ঘরে চালো, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, আহলে সুন্নাত ওয়াল জামাত। আজকে আমাদের খুশির দিন, দয়াল নবীর জন্মদিন,
আজকে মোদের খুশির দিন,
আজকে আমাদের খুশির দিন,
দয়াল নবীর জন্মদিন,
দয়াল নবীর জন্মদিন। আশেক বৃন্দের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা,
আশেক বৃন্দের পক্ষ থেকে
আল্লাহর ওলিদের পক্ষ থেকে
গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা,
বৃন্দের পক্ষ থেকে
আল্লাহর ওলিদের পক্ষ থেকে লাল
আল্লাহর ওলিদের পক্ষ থেকে,
অলিদের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা,
আল্লাহর ওলিদের পক্ষ থেকে।
তাকবীর, নারায়ে গাউসিয়া, নারায়ে তাকবীর।
করলে চলবে না, সকলে একসাথে ইমানের বলে বলিয়ান হয়ে নবী প্রেমের উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে সর্বশক্তি একত্রিত করে নারায়ে তাকবীর। মারহাবা, নারায়ে তাকবীর। নারায়ে রিসালাত। আরো জোরে আহলে সুন্নাত ওয়াল জামাত। সুন্নিয়তের আলো, সুন্নিয়তের আলো, মিলাদুন নবীর আলো, মিলাদুন নবীর আলো, ঘরে ঘরে মিলাদ দিন, আজকে আমাদের দিন, ঘরে ঘরে মিলাদ দিন, আজকে আমাদের খুশির দিন। আশকোনাবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, অলিয়ার পক্ষ থেকে, আশিক বৃন্দের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, দয়াল নবীর জন্মদিন, আজকে আমাদের খুশির দিন, দয়াল নবীর জন্মদিন, হায়াতুন নবীর আলো, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মিলাদুন নবীর জুলুস, হায়াতুন নবীর জুলুস, নূর নবীজির জুলুস, সকল ঈদের সেরা ঈদ, ঈদ মিলাদুন নবী,
সকল ঈদের সেরা ঈদ,
সকল ঈদের সেরা ঈদ,
ঈদ মিলাদুন নবী,
আজকে নবীর জন্মদিন,
ঘরে ঘরে মিলাদ দিন,
ঘরে ঘরে মিলাদ দিন,
আজকে নবীর জন্মদিন,
আজকে নবীর জন্মদিন, নূর নবীজির জন্মদিন,
ঘরে ঘরে মিলাদ দিন, ঘরে ঘরে মিলাদ দিন,
দয়াল নবীর জন্মদিন। আশকোনাবাসীর পক্ষ থেকে, আশকোনাবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, নূর নবীজির আলো, দয়াল নবীর আলো, আতিন নবীর আলো, আজকের জুলুসে যোগ দিন সকলে, পবিত্র ঈদে মিলাদুন নবী জিন্দাবাদ, জিন্দাবাদ, দয়াল নবীর আগমন,
শুভেচ্ছার স্বাগত। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আজকে আমাদের খুশির দিন, দয়াল নবীর জন্মদিন। ওলিয়াদের পক্ষ থেকে, ওলিয়াদের পক্ষ থেকে, আশিক বৃন্দের পক্ষ থেকে, আশিক বৃন্দের পক্ষ থেকে, আশকোনাবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। পবিত্র ঈদে মিলাদুন নবী, পবিত্র ঈদে মিলাদুন নবী, নবীজির আলো, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র ঈদে মিলাদুন নবী, দয়াল নবীর আগমন, শুভেচ্ছার স্বাগতম। দয়াল নবীর আগমন, আজকে আমাদের খুশির দিন, ঘরে ঘরে মিলাদ দিন, আজকে আমাদের খুশির দিন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। পবিত্র ঈদে মিলাদুন নবী, জিন্দাবাদ, জিন্দাবাদ। পবিত্র ঈদে মিলাদুন নবী, ওলিয়াদের পক্ষ থেকে, আশিকদের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আশকোনাবাসীর পক্ষ থেকে।
আলহামদুলিল্লাহ, আমরা বাংলাদেশে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি। আজকে দেখলাম হাজারো মুসলিম জনতা, সুন্নি জনতার ঢল নেমেছে এই বৃহত্তর ঢাকা প্রাণকেন্দ্র এয়ারপোর্ট আশকোনা উত্তরখানে। যেভাবে আমরা মিছিল দেখছি,
আসলে যেভাবে মিছিল হচ্ছে এটা হলো ইমানের একটি শক্তি বহিঃপ্রকাশ, ইমানের বহিঃপ্রকাশ। আল্লাহ রাব্বুল আলামিন এই ইমানের বলে বলিয়ান হয়ে যারা আনন্দ মিছিল করছে, আল্লাহ তাদের এই মিছিলকে যেন কবুল করেন, আনন্দ ইমানকে যেন আল্লাহ তাআলা কবুল করেন, উল্লাসকে যেন কবুল করেন। আর বৈধভাবে আমরা যে ইমানি র্যালি বের করছি এটা কিন্তু শরীয়ত সম্মত বৈধভাবে, এখানে বেশরীয়ত এবং শরীয়তের পরিপন্থী কোনো কিছু নাই। অতএব এই রকমের শরীয়ত ভাবে শরীয়ত সম্মতভাবে মিছিল করা, মাহফিল করা, অন্যদেরকে খাওয়ানো এবং নিজের পরিবারবর্গ সন্তানাদেরকে নিয়ে নিয়ে সংসারের মধ্যে পরিবার মধ্যে এভাবে ঈদে মিলাদুন উদযাপন ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করা একান্ত জরুরি।
আলহামদুলিল্লাহ, আমরা ঈদে জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের র্যালি শেষ করে আমরা ঠিক শেষ প্রান্তে চলে আসলাম। আজকে এই জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবীতে অংশগ্রহণ করে আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখ কোটি শুকরিয়া। দয়াল নবীজি মিলাদ মাহফিলে আসার জন্য, ওনার জুলুস আসার আসতে পেরেছি, এই জন্য আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া। আল্লাহ যেন প্রতি বছর যত হায়াতে জিন্দেগি বাঁচায় রাখে ততদিন যেন করতে পারি।
আলহামদুলিল্লাহ, আপনাকে ধন্যবাদ।